একজন বক্তা জাতীয় পার্টি নিয়ে কথা বলেছেন তাদের ইন্ধনে ছোল বছর বাংলাদেশে অনৈতিক ভাবে ক্ষমতায় টিকিয়েছিলেন কাকেও পাত্তা দেন নাই কোন সাংবাদিক বন্ধুর পরামর্শ শুনেন নাই কোন গুণীজনের পরামর্শ শুনেন নাই সকল গুণীজন যখন প্রেস ক্লাব থেকে বলতেন আপনি সরকার পরিচালনায় ব্যর্থ হচ্ছেন তাদেরকে তখন দিত তাই আজকে চিৎকার দিয়ে বলতে হয় সে হাসিনা পালিয়ে গেছেন কিন্তু তার লোকেরা কতজনকে গ্রেফতার করতে পেরেছেন এই পর্যন্ত আমি বুঝি না আমার বুঝার চেষ্টা করতে ব্যর্থ হচ্ছে কিনা জানি না যারা স্বরাষ্ট্র উপদেষ্টা মহাদয় সেনাবাহিনী বাংলাদেশে মেজিস্ত্রি পা দিয়ে বাংলাদেশকে শান্ত করেছেন আমরা এই রাজনৈতিক কর্মীরা যারা লক্ষ লক্ষ মামলার আসামি হয়ে মায়ের বুক খালি করেছি এই আপনাকে অপসারণের জন্য শেখ হাসিনাকে অপসারের জন্য তাদের দাবি প্রত্যাশা আপনার কাছে ছিল যারা বিদেশের মাটিতে বসে এখনো কথা বলে যারা হিন্দুস্তানে বসে এখনো আপা আপা বলে কথা বলে তাদের বিরুদ্ধে কি আশা করি আপনার কাছে আশা করে জনগণ একটাই অবিলম্বে কাছে দেশে আনে বিচারের আওতায় আনা হোক কি করে হাসান মাহমুদ গেল কি করে পুলিশের সবচেয়ে বড় কর্মকর্তা দিল্লিতে একটি দোকানে তার ফটো ভাইরাল হল আমি আজকে বন্ধুবার স্বরাষ্ট্র উপদেশটাকে এই সভা থেকে বলতে চাই সে তত্ত্ব প্রকাশ করে কোন পথ দিয়ে কার মাধ্যমে তার সে প্রকাশ করতে হবে আপনাকে মানুষ জানতে চায় মানুষ আপনাদেরকে ভালোবাসে ভালোবাসার নামে এখনো বাংলাদেশে শেখ হাসিনার তারা এখনো বড় বড় পদে অধিষ্ঠিত থাকবে রাষ্ট্রপতি এখনো বঙ্গভবনে দেশে শেখ হাসিনার সহ যারা পালিয়ে গেছে জনগণ বলা শুরু করেছে তাদের সাথে যোগাযোগ রাখছেন এটা আমার কথা না জনগণ বলা শুরু করেছে তাই সমস্ত উপদেষ্টা ভাব ক্লিয়ার করা উচিত জনগণের এই কথাগুলো উত্তর দেওয়া উচিত যে দেশে শেখ হাসিনা ইতিহাসের মতো লোককে গুম করেছে যে দেশে সত্যালয়ের মতো লোককে গুম করেছে যে দেশে আমার লক্ষ্য মায়ের গুম খালি করেছে শেখ হাসিনা কথা এখনো এই বুকে বাংলাদেশের মানুষ শুনবে কেন এই বিষয়টুকু খোলাশা করা উচিত মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহায় নিজের হাতে তুলে নিয়ে আমার নেতা তারেক বলেছে বাংলাদেশে কোন আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না তাই আমরা এখনো ধৈর্য আছে কারণ ধৈর্য তো থাকবে রাতে আধারে কবরস্থানে ঘুমিয়েছি অর্ধেক পানিতে হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছি কারণ বিপ্লব যে অত্যাচার বাংলাদেশে মেহাদীটা করেছে তার স্মৃতি মন্থন করে এখনো চোখের পানি আসে প্রিয় সাংবাদিক বন্ধুগণ